তাহলে আমাদের আসল বাড়ি কোথায় বলেন? আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাত। আসছি কোথায়? পৃথিবীতে। আবার মারা যাওয়ার পরে আমরা কে কে জান্নাতে যেতে চাই একটু হাত তোলেন তো। প্রত্যেক নবীরা তাদের অধিকার ছিল, তারা যখন তাকবীর দিতেন উভয় হাত উপরের দিক তুলে বলতেন নারায়ে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আয় আল্লাহ তাআলা, আপনি পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস কি তৈরি করছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা উত্তর দিলেন, ইদ্রিস, আমি যত সৃষ্টি বস্তু তৈরি করছি, আমার সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হচ্ছে জান্নাত। কোন জায়গা? নবী ইদ্রিস বলেন, আল্লাহ আমি জান্নাত দেখতে চাই। আল্লাহ বলেন, না না, জান্নাত দেখা যাবে না। আল্লাহ আমি জান্নাতে যেতে চাই। বলে জান্নাতে যাওয়া যাবে না। কেন জান্নাতে যাওয়া যাবে না? দুনিয়ার জগতে তোমাকে যেতে হবে, এরপরে ইন্তিকাল করতে হবে, তারপরে জান্নাতে আসা যাবে, ঠিক কিনা? শর্ত কি? দুনিয়ায় আসতে হবে, তারপরে কি করতে হবে? ইন্তিকাল করতে হবে, মারা যেতে হবে, তারপরে কোথায় যাবে? নবী ইদ্রিস বলেন, আচ্ছা আল্লাহ, তাই আমি করতে চাই। গরমের মৌসুম ছিল, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী ইদ্রিস আলাইহিস সালাম ঘুমের ডাটি তার উপর বসেছিলেন। এমত অবস্থায় আল্লাহর ফেরেশতা মালাকুল মউত এসে হাজির হইলেন, তাকে সালাম দিলেন, রূহটাকে কবজ করলেন। আল্লাহর নবী ইদ্রিস আস্তে ঢলে পড়ে গেলেন। তার মানে কি ইদ্রিস আলাইহিস সালাম জীবিত আছেন না মারা গেছেন? বলেন, জীবিত আছেন না মারা গেছেন? দেহ থেকে রুহ নেওয়ার পরে মানুষ কি জীবিত থাকে না মারা যায়? মারা যায়। মালাকুল মউত আবার পুনরায় তার দেহের ভিতর রুহটা ঢুকাইয়া দিলেন। নবী ইদ্রিসকে জিজ্ঞেস করলেন আল্লাহ, ইদ্রিস এবার বলো। ইদ্রিস বললেন, আল্লাহ আমি এবার জান্নাত দেখতে চাই। তুমি তো বলছো জীবিত অবস্থায় কেউ জান্নাতে যেতে পারবে না, আমি ওই কারণেই মৃত্যুবরণ করেছিলাম, আবার জীবিত হয়েছি, এবার জান্নাত দেখতে চাই। আল্লাহ বললেন, জিবরিল তুমি তাকে নিয়ে যাও। জিবরিল আলাইহিস সালাম তাকে নিয়ে চলে গেলেন জান্নাতের ভিতর। জান্নাতের ভিতর যাওয়ার পরে জিবরিল ফেরেশতা নবী ইদ্রিসকে গেটে ঢুকায় দিয়েছেন।
ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতের মধ্যে দৌড়াচ্ছেন, পিছন থেকে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর বারবার ডাকেন, জিব্রাইল ভাই ইদ্রিস, আল্লাহর দুনিয়াতে যাওয়ার সময় হয়েছে। আল্লাহর নবী ইদ্রিস বলেন, না না না, আল্লাহ নিজেই ওয়াদা করছেন যারা একবার জান্নাতে যাবে তারা আর কোনোদিন বের হবে না। বোঝা যাচ্ছে? তাহলে একটু জোরে শব্দ করবেন, পারা যাবে তো ইনশা। ভাইরা আমার, আল্লাহর নবী জিব্রাইল আলাইহিস সালামকে জবাব দিচ্ছেন, কোরআনের মধ্যে আল্লাহ নোট করে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী, আপনি স্মরণ করুন ওই ইদ্রিস আলাইহিস সালামের ওই ঘটনার কথা। ইন্নাহু কানা নাবিয়্যান সিদ্দিকা, নিশ্চয় আমি ওই ইদ্রিস আলাইহিস সালামকে একজন সত্যিকারের নবী হিসেবে পৃথিবীতে পাঠাইছিলাম। তিনি পৃথিবীতে আসছিলেন, আসার পরে ইন্তেকাল করছেন, তারপরে জান্নাতে গেছেন, জান্নাতে যাওয়ার পরে আর আসেন নাই। আসছেন? আর আমরা এমন একজন নবীর উম্মত, যে নবীর উম্মত হওয়ার কারণে কোরআনের মাজলিসকে, ওয়াজের মাজলিসকে, জিকিরের মজলিসকে আল্লাহর নবী নিজের জবানে বলে দিয়েছেন, যারা জিকিরের মজলিসে বসলো তারা আমার জান্নাতের বাগানে বসলো। এখন আপনারাই বলেন, আপনারা যারা বসে আছেন জান্নাতের বাগানে বসে আছেন, জীবিত অবস্থায় না মৃত্যু অবস্থায়? বলেন, জীবিত অবস্থায় না মৃত্যু অবস্থায়? আর আল্লাহর নবী বলছেন কি, আল্লাহ কোরআনে বলছেন খালিদিনা ফিহা আবাদা, যারা জান্নাতে একবার ঢুকবে তারা আর কোনোদিন বের হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ।